নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এবং আমার কলিগ দেবস্মিতা রয়েছি, আর আমরা এখন রয়েছি কিন্তু তাওয়াংয়ে। আর এই মাঠেই কিন্তু কয়েকদিন আগেই এই মাঠের একটা ভিডিও শেয়ার করেছিল ইন্ডিয়ান ফুটবল টিমের তরফ থেকে। এই মাঠটা কিন্তু প্রায় 9000 ফিট উচ্চতায় অবস্থিত, আর তাওয়াং শহর কিন্তু ঠিক আর 1000 ফিট মতো উপরে উচ্চতায় রয়েছে। আর আজকে 16ই মে, আজকেই কিন্তু সুনীল ছেত্রী জানিয়ে দিয়েছেন কলকাতায় আগামী 6ই জুন তার শেষ ম্যাচ হতে চলেছে আন্তর্জাতিক কেরিয়ারের। তারপরে তিনি আর ভারতের হয়ে খেলবেন না। স্বভাবতই খুবই একটা দুঃখের খবর আমরা যারা ফুটবল প্রেমী রয়েছি এদেশে তাদের সকলের জন্য। তবে Ray Sports-এর জন্য একটা কিন্তু আজকের দিনটা একটা আইকনিক দিন হয়ে রইল, কারণ Ray Sports-ই প্রথম কোনো চ্যানেল বা ইউটিউব চ্যানেল বা মিডিয়া চ্যানেল বলতে পারেন যারা প্রথম কোনো এই মাঠটা এসে কভার করলো। এইরকম উচ্চতায় কিন্তু কোনো না কোনো একদিন ভারতীয় দল খেলবে সেই আশা আমরা রাখি, কারণ ফিফার থেকে কিন্তু এই মাঠটা স্বীকৃতি পেয়েছে, এই অ্যাস্ট্রোটার্ফটা ফিফা স্বীকৃত। তাই আমরা আশাবাদী যে AIFF-ও কিন্তু খুব শীঘ্রই এই মাঠে কোনো না কোনো একদিন অবশ্যই ভারতীয় দলকে বলুন বা যে স্টেট লিগ বলুন সেইগুলো এখানে খেলা হবে। এবং এখানকার যারা দর্শক রয়েছেন, মাঠটা হয়তো পুরোপুরি তৈরি হয়নি, এখনও বেশ কিছু কাজ বাকি, যে গ্যালারি রয়েছে সেখানেও কিছু কাজ বাকি, তবে বাকি অন্যান্য কাজ কিন্তু প্রায় সম্পূর্ণ, বিশেষ করে ফ্ল্যাড লাইট লাগানো হয়ে গেছে, মাঠ রেডি হয়ে গেছে। আর সুতরাং আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এখানে আমরা ভারতীয় ফুটবলকেও দেখতে পাবো। দেবস্মিতা, এইখানে তুমি রয়েছো, তুমি এর আগেও আমাদের সঙ্গে বিভিন্ন জায়গায় গিয়ে ম্যাচ কভার করেছো, এই মাঠটা দেখে তোমার কেমন ফিল হচ্ছে বা ফুটবলারদের কোনো রকম প্রবলেম হতে পারে সেটাও যদি তুমি একটু বলো।
দেখো সৌম্যজিৎ দা, প্রথমেই বলি যে মাঠটার যে পরিবেশ সেটা ভীষণ সুন্দর, কারণ আমরা দেখতে পাচ্ছি যে পুরো মাঠটা পাহাড়ে ঘেরা এবং এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এবং যেটা অরুণাচলে আমরা এতক্ষণেও দেখেছি যে পুরো পাহাড়টা অন্যান্য জায়গার পাহাড়ের থেকে একটু আলাদা, কারণ প্রচন্ড পরিমাণে একটা সবুজের প্রাচুর্য। তো সেটাতে একটা ভীষণ রকম ভাবে মাঠটাকেও একটা আলাদাভাবে গ্লোরিফাই করছে বলা যেতে পারে। তবে যদি সমস্যার কথা বলো, যেটা তুমি একটু আগে বললে যে তাওয়াং শহরটা অ্যারাউন্ড 10,000 ফিট উপরে এবং এই মাঠটা অ্যারাউন্ড 9,000 ফিট উপরে, সেখানে কিন্তু ফুটবলারদের নিঃশ্বাসের বা দমের কষ্ট একটা হতে পারে এবং আমার ধারণা যে সেটার জন্য তাদেরকে আলাদাভাবে প্রস্তুতি নিতে হবে এবং অনেক বেশি পরিমাণে নিজেদের ফিটনেস বাড়াতে হবে, কারণ এই মাঠে 90 মিনিট খেলার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে দমের অনুশীলন বা সেই দিকে আমার ধারণা কোচরাও ভীষণভাবে নজর দেবেন।
আর সেটা আমি বললাম, দেবস্মিতা যেটা বললো একেবারে সহমত যে ভারতীয় ফুটবলারদের কিন্তু বা যে কোনো ফুটবলার যারা এখানে খেলবেন তাদের কিন্তু ফিটনেসের লেভেলটা অনেকটাই বাড়াতে হবে। কারণ আমরাই যখন এইখানে শ্যুট করছিলাম ঘুরে ঘুরে, সেখানেও কিন্তু আমরা হাঁপিয়ে উঠছিলাম কিছুক্ষণ হাঁটলেই। সুতরাং এত উপরে যখন তারা খেলবেন সেটা কিন্তু অবশ্যই তাদের কাছে একটা প্রবলেম হতে পারে, সেটা তো পরের কথা। আর যেটা আমি একটু আগেই বললাম যে এই স্টেডিয়ামটা তৈরি হয়ে গেলে পুরোপুরি, আর এখানে যদি ইন্ডিয়ান ফুটবল টিম খেলে কোনো দিন বা কোনো আইএসএল টিমও খেলে, এখানের অ্যাটমসফিয়ার যে কত দারুণ হবে সেটা কিন্তু এখানে যারা আসছেন বা আমরা এসছি আমরা নিজেরা বুঝতে পারছি। চলুন আর কথা না বাড়িয়ে, অনেক তো কথা হলো, এখানের যে অ্যাটমসফিয়ারটা প্লাস মাঠটা কীরকম প্রথমবার এক্সক্লুসিভলি রেস স্পোর্টসের পর্দায় আপনারা দেখে নিন। তাওয়াং ফুটবল গ্রাউন্ড থেকে সৌম্যজিৎ দে এবং দেবস্মিতা চৌধুরী গাঙ্গুলি, Ray Sportz.